আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুধী দর্শক, এই যে দেখতেছেন যে পাহাড়টা, এই পাহাড়টা হচ্ছে জাবালে নূর পাহাড়। যে পাহাড়ে পবিত্র কালামে পাক, পবিত্র কালামুল্লাহ শরীফ নাজিল হয়েছে। এই পাহাড়ে আল্লাহ রসুল প্রায় সময় ধ্যানমগ্ন থাকতেন এবং কি মা খাদিজাতুল কুবরা আল্লাহ রসুলের জন্য প্রত্যেক দিন খাবার নিয়ে আসতেন। আল্লাহ রসুলের জন্য যখন মা খাদিজা খাবার নিয়ে আসতেন, তখন এই পাহাড়টা লিফটের মতো নিচে নেমে যেত। মা খাদিজাতুল কুবরা খাবার দিতে যেন কোনো কষ্ট না হয়। তো আমরা হাজিদেরকে নিয়ে জাবালে রহমত জিয়ারত করার জন্য আসছি। হাজিদেরকে নিয়ে আপনারা দেখেন যে হাজি সাহেবগণ এখানে জাবালে রহমত জিয়ারত করার উদ্দেশ্যে এখানে উপস্থিত হয়েছেন। আপনারা দেখতেছেন হাজি সাহেবগণ বাংলাদেশ থেকে আমাদের কাফেলার সাথে হাবিবি এয়ার ট্রাভেলসের উদ্যোগে হাজি সাহেবগণ এখানে উপস্থিত হয়েছেন। এই যে পিছনে এই পাহাড়টা আপনারা দেখতেছেন, এই পাহাড়টাই হচ্ছে জাবালে নূর পাহাড়। জাবালে নূর পাহাড়, জাবালে নূর। এখানে পবিত্র কালামে পাক নাজিল হয়েছে, আপনারা দেখতেছেন। ভিডিও করেন, ভিডিও করেন।